নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র কয়েকটি উপাদান দিয়ে ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবেই আমরা বানিয়ে নেব mango icecream. এই আইসক্রিমটি গরমকালে আমরা প্রায় সকলের বাড়িতে দেখতে পাই। তো চলো খুব সহজভাবেই বানিয়ে নেব mango icecream. তো mango icecream বানানোর জন্য আমি প্রথমে এরকম একটা মিডিয়াম সাইজের আম নিয়ে নিয়েছি। খুব বড়ও না ছোটও না, মিডিয়াম সাইজের একটি আম। প্রথমে আমটাকে কেটে নিলাম ভালো করে। এরপর যে আমের শাঁসটা আছে সেটাকে একটা ছুরির সাহায্যে ভালো করে কেটে নেব। তো এইভাবে কাটলেই আমের শাঁসের অংশটা ভালো করে বেরিয়ে আসবে। এই ফাঁকে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। আপনারা লাইক কমেন্ট করলে কি হয়, আপনারা যত বেশি লাইক কমেন্ট করবেন তত বেশি আমাদের আরও নতুন নতুন ভিডিও আনার উৎসাহ বাড়বে। তাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন। তো আমটা এখন ভালোভাবে কাটা হয়ে গেছে। এরপর আমি মিক্সিতে দিয়ে দিলাম আমের টুকরোগুলোকে। তারপর দিয়ে দিলাম 4-5 চামচ মতো চিনি। যেহেতু আমটা অনেক মিষ্টি ছিল তাই আমি 4 চামচ চিনি দিয়েছি। তো আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমটা যেহেতু মিষ্টি ছিল তাই আমি 4 চামচ চিনি দিলাম। আর বিশেষ কিছু দিইনি, খুবই নর্মালভাবে ব্লেন্ড করে নিলাম। তো দেখেই বুঝতে পারছো কতটা স্মুথ হয়েছে। এরপর এড করে দিব পরিমাণ মতো জল। বেশি জল দিব না, কারণ বেশি জল দিলে আইসক্রিমটা খেতে মিষ্টি লাগবে না। তো আইসক্রিমটা যদি মিষ্টি হয় তাহলে ভালো লাগবে খেতে। আইসক্রিমটা জমানোর জন্য আমি এইরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম মোল্ড না থাকে তাহলে কফি কাপ বা এরকম নর্মাল কাপের সাহায্যে বানিয়ে নিতে পারেন। তাছাড়াও আমরা যে কাপ দিয়ে চা খাই সেই কাপের সাহায্যেও বানিয়ে নেওয়া যায়।
এই ফাঁকে বলে রাখছি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। আশা করি ভালো লাগবে। এরপর আমি ফ্রিজে রেখে দেবো 7-8 ঘন্টার জন্য। তো 7-8 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করলাম, খুব সুন্দরভাবেই জমে গেছে, দেখেই খুব লোভনীয় লাগছে। আর এক্সট্রা যে আমের পিউরিটা ছিল ওইটা চায়ের কাপের মধ্যে ঢেলে জমাতে দিয়ে দিয়েছিলাম। তার সাথে আইসক্রিমের স্টিকগুলোও দিয়েছিলাম যাতে ধরে খেতে সুবিধা হয়। তো ওটাও খুব সুন্দরভাবে জমে গেছে। এই গরমের মধ্যে এইরকম আইসক্রিম খেতে কার না ভালো লাগে? তো সব সময় দোকান থেকে কিনে খাওয়ার চেয়ে তো এক একবার ঘরে এরকম বানিয়ে নেওয়াই যায়। তো দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে। তো আইসক্রিমটি দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও ততটা দারুণ লাগছিল। তো এইরকম আইসক্রিম বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে, তাই এইরকম আইসক্রিম ফ্রিজে বানিয়ে রাখা যেতেই পারে। তো রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।